Hello my YouTube family, welcome back to my channel. কেমন আছো তোমরা? আজকে আমি সন্ধ্যায় বানাবো গরম গরম স্যুপ আর কি। তো চলো দেখি আজকে আমি মানে আগে সন্ধ্যেটা দিয়ে দিই, তারপরেই তো বানাতে হবে। তো সন্ধ্যে দিয়েছিলাম, আমার মহাদেবকে একটু ধূপ দেখালাম, তারপরে এখানে নটু বসেছিল, নটুকে একটু বিস্কুট দেবো বলে ঠিক করছিলাম। আর হরির মন্দিরে আগে দেখিয়ে দিই, ধূপটা বসিয়ে দিই, তারপর ওকে বিস্কিটটা দেবো। দেখো ঘর থেকে আমি বিস্কিটটা আনলাম, ওকে দিলাম, তো খুব খুশি। আর এখানে কাকিমা পুজো সন্ধ্যাবেলা পুজো টুজো করে আর কি ঠাকুর প্রণাম করছিল। আর আমি এসে গেছি এই যে রান্নাঘরে। আমি কিন্তু আজকে এই মানে ইন্ডাকশানটাতেই আমি আজকে বানাবো, কারণ গ্যাসে হলে তো গ্যাসটা মুছতে হবে, ইন্ডাকশানও মুছতে হবে, বাট অতটা না, গ্যাসটা অনেকটা তো বড়। আর এখানে দেখো এক পাশে আমার শাশুড়ি মা সমস্ত সবজিগুলো কেটে রেখে গেছিলো, বাপের বাড়ি গেছিলো আর কি। এখানে নানান রকম সবজিগুলো আছে, শীতকালে যা সবজি হয় আর কি সেই সব সবজি দিয়েই বানাবো। তো ধুয়ে মোটামুটি ভালো করে ক্লিন করেই রেখে গেছিলো। আর আমার মেয়ে দেখো এখানে পাঁপড় খাচ্ছে, শাশুড়ি মা অলরেডি চলেও এসেছে। তো একটা পাঁপড় আমার মুখে দিল। তো আমি আজকে এটা করবো কিন্তু সাদা তেলে, বাটার দিয়ে করবো না, আমার মেয়ে বাটার একদম খেতে চায় না। তো দেখো গার্লিক দিলাম, ক্যাপসিকাম দিলাম, দিয়ে একটু ভাজছিলাম, একটু আগে পরে হয়ে গেছে ওটা অ্যাড করা। তো দেখো চাউমিনটা যেহেতু পাস্তা ছিল না, তো চাউমিনটা দিয়েই করবো, নাহলে অনেকে স্যুপে পাস্তা দেয়। তো দেখো তারপর অনিয়নটা দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে ভাজছিলাম। আমি আর আমার মেয়ে দুজন মিলেই এটা করছিলাম আর কি, ও একটু হাত লাগিয়ে দিচ্ছিলো। তারপর দেখো এখানে বাঁধাকপি কুচোগুলো কুচি কুচি করে কাটা যেগুলো সেগুলোই দিচ্ছিলাম। তারপর দেখো দুজন মিলে একটু আরাম মানে রান্নাঘরের ভেতরে ছবি তোলাতুলি করছিলাম, বা ও একটু নাড়ছিল খুন্তি দিয়ে। তারপর দেখো এই যে কেটে রাখা গাজরগুলো ওগুলো এবার দিলাম, দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করবো। আর এগুলো ছিল বিনস, বিনসগুলোও দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করছিলাম, কিন্তু একদম ভাজা ভাজা করবো না, কেননা স্যুপ যেহেতু হালকা জাস্ট কাঁচা গন্ধটা চলে গেলেই হবে সেই রকম। আর এখানে দিয়ে দিলাম টমেটো, দিয়ে একটু নুন দিয়ে দিলাম, নুনটা দিয়ে একটু একটু ভালো করে নাড়াচাড়া করে সয়া সস একটু দিলাম, আর একটু চাট মশলা দিলাম। দিয়ে দেখো এবার জল দিয়ে দিলাম, জলটা দিয়ে খানিকক্ষণ ফুটবে বলে আমি এটা চাপা দিয়ে দিয়েছিলাম। তারপর দেখো এখানে কর্নফ্লাওয়ারটা গুলে আমি একটা বাটিতে রেখেছিলাম, একটু ভালো করে গোলা গোলাচ্ছিলাম আর কি। তো তারপর দেখলাম এখানে মোটামুটি হয়েই গেছে, আমার স্যুপটা রেডি হয়ে গেছে। তো লাস্টে একটু ধনে পাতাটা অ্যাড করে দিলাম, অ্যাড করে দিয়ে দেখো ভালো করে একটু নাড়াচাড়া করিয়ে এবার এটাকে আস্তে আস্তে নামাবো। এবার মানে এটাকে নামিয়ে এটা জাস্ট দারুণ খেতে হয়েছে মনে হচ্ছে, যা সেন্ট উঠছিলো বা যা দেখতে হয়েছে তোমরা তো নিশ্চয়ই দেখতে পাচ্ছ। এবার এটা একটু বাটিতে বাটিতে তুলছিলাম, সবাই মিলে একটু খাবো বলে। তো চলো এগুলো বাটিতে তুলে তোমাদের বাটিটা দেখিয়ে দিই, দেখে নাও তো কেমন দেখতে লাগছে, ট্রের ওপর বাটির হেভি লাগছে না তাই না? এবার দেখো এটা নিয়ে এবার ওপরে যাবো, ওপরে যেয়েই খাবো। তো তার আগে গেলাম একটু শাশুড়ি মার ঘরে, দেখলাম শাশুড়ি মা পাঁপড় খাচ্ছে, আমার মেয়েও খাচ্ছে। আমি বললাম আমাকেও একটু দে বলে আমিও একটু পাঁপড়টা খেলাম। তো দেখো ওপরে আমরা চলেও এসেছি, দুজন মিলে তো খুব মজা করে মানে স্যুপটা খাচ্ছিলাম। শীতের সন্ধ্যায় গরম গরম স্যুপ জাস্ট দারুণ খেতে হয়েছিল। তো চলো ভিডিওটা আজকে এই পর্যন্তই, টাটা বাই, সবাই ভালো থেকো।